মহান বিজয় দিবসে আপনি আসলে অভয়নগরের মানুষ বিজয় দিবসে ভাগাভাগি করে নিচ্ছেন, এই মুহূর্তটি আপনার কাছে কেমন এবং বিগত 17 বছর পর দ্বিতীয়বারের মতন ব্যাপক পরিসরে এই আয়োজনটা আসলে কেমন মনে হচ্ছে সে বিষয়ে আমাদের একটু জানাবেন।
আমি যাদের নাম বলবো তারা ছাড়া ব্যানারের সামনে কেউ থাকবেন না। আমি যাদের নাম বলবো তারা ছাড়া ব্যানারে কেউ থাকবেন না। শরীফ ভাই, দাঁড়ান। মাসুদ ভাই ব্যানারে দাঁড়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পৌর আমির ব্যানারে দাঁড়ান।
অভয়নগরবাসীকে আমাদের মহান স্বাধীনতার যুদ্ধের 9 মাস যুদ্ধের পরে 16ই ডিসেম্বর লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে বিজয় অর্জন করেছিলাম, আজকে সেই বিজয় দিবসে অভয়নগরবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
পৌর সেক্রেটারি ব্যানারে দাঁড়ান। ব্যানারে আমি যাদের নাম বলবো তারা ছাড়া কেউ থাকবে না।
আজকে আমাদেরকে বলতে হয়, দীর্ঘ 15 বছর আমরা বিজয় দিবস উৎসবের সাথে আনন্দের সাথে আমরা পালন করতে পারিনি।
শিবিরের সভাপতি কোথায়? শিবিরের জেলা সভাপতি, হ্যাঁ, শিবিরের উপজেলা সভাপতি, শিবিরের উপজেলা সভাপতি কই?
আমরা গত বছর 24-এর গণবিপ্লবের পরে যে আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছিলাম, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছিলাম, তখন আমরা 16ই ডিসেম্বর বিজয় দিবসের প্রোগ্রাম করেছি।
আচ্ছা ভাই, আপনি পিছনে যান ভাই। আব্দুল করিম ভাই ব্যানারে থাকবেন।
আজকে আবারও আমরা নতুন স্বাধীনতার দ্বিতীয়বার বিজয় দিবসের প্রোগ্রাম করতে যাচ্ছি।
বেলাল ভাই একটু সরে যেতে হবে। বেলাল ভাই ওইখান থেকে ছাড়।
তো আজকের প্রোগ্রামে আমাদের কাছে খুব ভালো লাগছে, অত্যন্ত আনন্দ লাগছে যে আমরা সাধারণ জনগণের সাথে মিশে বিজয় দিবসের আনন্দ আমরা ভাগাভাগি করতে পারছি। আজকে আমরা একটা কথা বলতে চাই, মহান স্বাধীনতা যুদ্ধের এই লাখো শহীদ রক্তের বিনিময়ে আমরা যে বিজয় অর্জন করেছিলাম, স্বাধীনতা যুদ্ধের মূল স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং গণতন্ত্র। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, 54 বছরের বাংলাদেশের ইতিহাসে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের মানুষ প্রকৃত গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার বাংলাদেশে কখনো প্রতিষ্ঠিত হয়নি।
মনির ভাই সামনে আসেন, মজ্জেম ভাই সামনে আসেন।
আমরা আশা করি আগামী দিনে যে একটি নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ গঠনের ব্যাপারে এদেশের জনগণ আগামী দিনে নির্বাচনে মতামত দিবে ইনশাআল্লাহ।
আর পতাকা কই? মজ্জেম ভাই পতাকা মাথায়। আমি যে 14 জনের নাম বলবো, এই 14 জন ব্যানার থাকবেন, বাদ বাকি কেউ ব্যানার থাকবেন না।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
5ই আগস্টে যে প্রত্যাশা নিয়ে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, আজকে 5ই আগস্টের পরে দ্বিতীয় স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে।
উপজেলা আমির, উপজেলা সেক্রেটারি, উপজেলা বায়তুল মাল সম্পাদক,
আপনারা যে প্রত্যাশা নিয়ে 5ই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছিল তার প্রাপ্তি কতটুকু আপনাদের?
পৌর আমির, পৌর সেক্রেটারি,
আসলে আজকে অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত কঠিন, যেটা আমরা ৭১ সালে দেখেছি, ৯০-এর গণ আন্দোলনে দেখেছি, আবার ২৪-এর গণ আন্দোলনে প্রায় ২,০০০ শহীদ রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, তাদেরও স্লোগান ছিল বৈষম্যহীন মানবিক ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, কিন্তু আমরা ১.৫ বছর হয়ে যাওয়ার পরেও সেই মানবিক বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ পাইনি।
উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সভাপতি, কল্যাণ সভাপতি, আর হচ্ছে বাগুটিয়া চেয়ারম্যান, বাকুলিয়া চেয়ারম্যান কোথায়? আপনার ওলামা সভাপতি কোথায়? মাওলানা ইউসুফ ভাই, মাওলানা ইউসুফ ভাই,
কারণ আজকেও এই নতুন স্বাধীনতা ভুলুণ্ঠিত করার জন্যে দেশে এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের যে নতুন স্বাধীনতা, বাক স্বাধীনতা বা গণতান্ত্রিক ব্যবস্থাকে নস্যাৎ করার চক্রান্ত চলছে।
মাওলানা ইউসুফ ভাই আচ্ছা তো দেখলাম আচ্ছা শরীফ বেলাল ভাই, এর বাইরে আর কেউ ব্যানার থাকে
প্রকৃতপক্ষে আমরা সেই স্বাধীনতা অর্জন করতে এখনো পারিনি।
ভাই। আপনার পিছনে যারা ভিড় করছেন, র্যালি দেন, র্যালি, র্যালি, র্যালি হবে, মিছিল না, র্যালি।
এক যুগেরও অধিক সময়ে আপনার বিজয় র্যালি করেছেন,
সবাই লাইনে যান, লাইনে যান, র্যালি হবে, মিছিল না।
সময় বিজয় র্যালির ব্যানার রেখে দৌড় দিতে হয়েছে আপনাদের পুলিশে হয়রানির কারণে, স্বৈরাচার আওয়ামী সরকারের নির্যাতনের কারণে। আজকে এই যে
ভাই দুটো লাইন হবে, দুটো লাইনের বেশি হবে না। ভিতরে যারা থাকবেন তারা
হবে।
আজকের বিজয় দিবসে এই উৎসব মুখর পরিবেশে দাঁড়িয়ে যখন শরীফ ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, আপনি আপনাকে কতটা নিরাপদ মনে করছেন এবং সরকারের কাছে আপনাদের জুলাই যোদ্ধাদের যে নিরাপত্তার বিষয়ে যে দাবি, এই বিষয়ে আপনাদের কোনো কথা আছে কিনা?
অবশ্যই, যেটা আমরা আগেই বলেছি, আমাদের 24শে গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল যে ছাত্র সমাজ, আমাদের ইনকিলাব মঞ্চের যিনি পরিচালক ওসমান হাদি, কয়েকদিন আগেই পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক।
পুরো টিম সদস্য
আজকে ১৬ই ডিসেম্বর, আজকের দিন যেমন আমাদের আনন্দের, অত্যন্ত আমাদের দুঃখেরও বিষয় যে আমাদের লাখো লাখো শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। এবং আজকে যারা জুলাই যোদ্ধা, সেই জুলাই যোদ্ধা হিসেবে ওসমান হাদিকে পরিকল্পিত হত্যা করার জন্য গুলি করা হয়েছে।
ফয়সাল ভাই, সভাপতি ফয়সাল ভাই,
আমরা আজকে বর্তমান সরকারের কাছে বারবার আমরা আবেদন করেছি, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, দেশের মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার, বাংলাদেশের ন্যায় বিচার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা যারা করতে চায়, বাংলাদেশকে যারা সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত করতে চায়, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য বর্তমান সরকারের কাছে আমি জোর আবেদন জানাচ্ছি।
এই সামনে যারা আছেন সব পিছনে চলে যান। সামনে
এতে কথা বলা যাবে, কথা বলা যাবে, এর মধ্যে শোনা যাচ্ছে, এতে সব গোলমাল হয়ে গেছে।
থাকবেন না। সবার দৃষ্টি আকর্ষণ করছি।